আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। 144 ধারার কথা মাথায় রেখে তিনজন বিজেপি বিধায়ককে নিয়ে সন্দেশখালী রওনা হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভা থেকে শ্রী অধিকারী, শঙ্কর ঘোষ, চন্দনা বাউরি ও তাপসী মণ্ডল বাসে করে রওনা হওয়ার পর সায়েন্স সিটির কাছে বাসন্তী হাইওয়ের সামনে ফের তাদের বাস আটকায় পুলিশ। বিরোধী দলনেতার সঙ্গে পুলিশের তর্কাতর্কি হয়। শেষ পর্যন্ত বাসে উঠে সবকিছু খতিয়ে দেখার পর যাওয়ার অনুমতি দেয় পুলিশ। শুভেন্দু জানান, দিনের আলো থাকতে থাকতেই যতটা পারেন ঘুরে দেখবেন তাঁরা। এদিকে শুভেন্দু অধিকারী ঘোষিত সন্দেশখালী অভিযান মোকাবিলায় সবরকম প্রস্তুতি নেয় পুলিশ প্রশাসন। ধামাখালীর রামপুরে রাস্তা খুঁড়ে ত্রিস্তরীয় বাঁশের ব্যারিকেড বসানো হয়েছে। কাঁদানে গ্যাস, জলকামান, লাঠি ঢাল নিয়ে প্রস্তুত রয়েছে বিশাল পুলিশ বাহিনী। বারাসাতের ডিআইজি সুমিত কুমার জানিয়েছেন, সন্দেশখালী 2 নম্বর ব্লকের 19টি জায়গায় 144 ধারা জারি রয়েছে। বিরোধী দলনেতা পুলিশের সঙ্গে সহযোগিতা করবেন বলে তিনি আশা করেন। অশান্তির চেষ্টা হলে কঠোর পদক্ষেপ করা হবে বলেও সতর্ক করে দিয়েছেন তিনি। গত মঙ্গলবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বসিরহাটের এসপি অফিস ঘেরাও অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ডে পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া ও গন্ডগোলের অভিযোগে 11 জনকে গ্রেপ্তার করা হয়। বসিরহাট আদালত তাদের 14 দিনের জেল হেফাজতে পাঠিয়েছে। গতকাল টাকিতে গাড়ির বনেটে উঠে স্লোগান দেওয়ার সময় ধস্তাধস্তিতে সুকান্ত মজুমদারের পড়ে যাওয়ার ঘটনায় এক মহিলা বিজেপি কর্মী সহ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্যদিকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান অরুণ হালদারের নেতৃত্বে জাতীয় তপশিলি কমিশনের প্রতিনিধিরা আজ সন্দেশখালী নির্যাতিতা ও তাদের পরিবারের সঙ্গে কথা বলেন। পলাতক তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহান ও তার দলবলের অত্যাচার রুখতে পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি বলে তীব্র ক্ষোভ প্রকাশ করেন শ্রী হালদার। কমিশনের সঙ্গে জেলা প্রশাসনের চূড়ান্ত অসহযোগিতার অভিযোগ করে তিনি জানান, রাষ্ট্রপতির কাছে রিপোর্ট পেশ করবেন তিনি।
এখানে তপশিলীদের উপর যেভাবে অত্যাচার চলছে, মহিলাদের বাড়ি থেকে ডেকে ডেকে নিয়ে গিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের অত্যাচার করার কাহিনী আমরা টিভি মিডিয়ায় দেখতে পেয়েছি এবং একটা কনস্টিটিউশনাল বডির দায়িত্ব আছে আমাদের এদের খোঁজখবর নেওয়া। তাই আমরা দিল্লিতে চুপ করে বসে থাকতে পারলাম না। প্রথম বাঙালি হিসাবে ন্যাশনাল কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছি। তো আমাদের ফুল কমিশন নিয়ে আমরা এখানে এসেছি। আমরা চেয়েছিলাম যেখানে মানুষের কথাগুলো শুনবো, শুনে এখানে যারা প্রশাসন আছে, আধিকারিক যারা, তাদেরকে আমরা সব কথাগুলো জানাবো। এই আমাদের উদ্দেশ্য ছিল, আর কোনো উদ্দেশ্য ছিল না। এখানে আমাদের কোনো থাকার ব্যবস্থা করলো না, না গাড়ির ব্যবস্থা করলো। আমরা নিজেরাই নিজেদের মতো গাড়ির ব্যবস্থা করে সন্দেশখালী মানুষের কথা শোনার জন্য আমরা এসেছিলাম।
এদিকে সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে এবং বিরোধী দলনেতা সহ 5 বিধায়কের সাসপেনশন প্রত্যাহারের দাবিতে বিজেপি আজ রাজ্য বিধানসভা থেকে ওয়াকআউট করে। অধিবেশন শুরু হতেই মুখ্য সচেতক মনোজ টিগ্গার নেতৃত্বে বিরোধী সদস্যরা অধ্যক্ষের সিদ্ধান্তের বিরুদ্ধে কালো কাপড় হাতে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ওয়াকআউট করার পর বিধানসভার গাড়ি বারান্দায় বসে প্রতিবাদ জানান তারা।
এক ঐতিহাসিক রায়ে সুপ্রিম কোর্ট রাজনৈতিক তহবিলে অর্থ যোগানোর ইলেকটোরাল বন্ড প্রকল্প খারিজ করে দিয়েছে। নাগরিকদের তথ্য জানার অধিকার এই প্রকল্প লঙ্ঘন করেছে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ৫ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ। প্রধান বিচারপতি বলেছেন, ইলেকটোরাল বন্ড প্রকল্প অসাংবিধানিক এবং একতরফা। রাজনৈতিক দলগুলির সঙ্গে অর্থদাতাদের চাঁদার বিনিময়ে সুবিধা পাইয়ে দেওয়ার একটা ব্যবস্থা হয়ে উঠতে পারে এই প্রকল্প। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে অবিলম্বে ইলেকটোরাল বন্ড বিক্রি বন্ধ করতে বলেছে শীর্ষ আদালত। এই বন্ডের মাধ্যমে অর্থ যোগানোর ব্যাপারে বিশদ তথ্য নির্বাচন কমিশনকে দিতে হবে। সাংবিধানিক বেঞ্চের মতে কালো টাকার বিরুদ্ধে লড়াই এবং অর্থদাতাদের পরিচয় গোপন রাখার দোহাই দিয়ে প্রকল্পটির পক্ষে সওয়াল করা যায় না। ভোটের সময় হিংসা ও প্রাণহানি রুখতে আগামী লোকসভা নির্বাচনে সবচেয়ে বেশি সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হতে চলেছে পশ্চিমবঙ্গে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে পাঠানো চিঠিতে নির্বাচন কমিশন জানিয়েছে, লোকসভা ভোটে এই রাজ্যে তারা 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে চায়। লোকসভা নির্বাচনের আগে কোচবিহার জেলায় বিজেপির 30 নম্বর মণ্ডল সম্পাদক মিন্টু রায় সহ একঝাঁক নেতাকর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে। তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের ধলপল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ছাটারামপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আজ তাঁদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। পঞ্চায়েত নির্বাচনে বকেয়া মেটানো, পেট্রোল পাম্পের কমিশন দেওয়া সহ একাধিক দাবিতে North Bengal petrol pump dealers অ্যাসোসিয়েশনের ডাকে আজ উত্তরবঙ্গ জুড়ে পেট্রোল পাম্পগুলিতে ধর্মঘট চলছে। 24 ঘন্টা এই ধর্মঘট চলবে বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। দক্ষিণ 24 পরগনার বিদ্যানগর মাল্টিপারপাস স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে গত 30 বছর ধরে আয়োজিত হচ্ছে বিজ্ঞান বিষয়ক প্রদর্শনী। এবারের প্রদর্শনী আজ শেষ হচ্ছে। ছাত্রছাত্রীদের মন থেকে অন্ধবিশ্বাস দূর করতে ও বিজ্ঞান মনস্কতা বাড়াতে দুদিনের এই উদ্যোগে সামিল হন স্থানীয় বাসিন্দারাও। এবছরের থিম ইসরোর সাফল্য ও চন্দ্রাভিযান। 8 থেকে 12 ফুট উচ্চতার মডেলের মাধ্যমে মহাকাশে রকেট উৎক্ষেপণের পাশাপাশি অন্তরিক্ষে জমা আবর্জনাও এই প্রদর্শনীতে দেখানো হয়েছে, যার প্রশংসা করে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন ইসরোর বিজ্ঞানী অধ্যাপক শান্তনু ভৌমিক। স্থানীয় সংবাদ শেষ হল।